নমস্কার দর্শক বন্ধু, ইতিকথা চ্যানেলে আমি জগন্নাথ আবারও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্টে একের পর এক ভিডিও আসছে। আপনারা ধৈর্য ধরে চ্যানেলটির ভিডিওগুলো দেখবেন এবং বন্ধুদের কাছে বিশেষ করে ভিডিওগুলো শেয়ার করবেন এবং ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো কথা না বাড়িয়ে চলুন আজকে শুরু করছি মাদ্রাসা সার্ভিস কমিশনের এসএলএসটি হিস্ট্রি বিষয়বস্তু বা টপিক। থাম্বনেলেও দেখেছেন, ছোট্ট করে বলে নেই। সুলতানি আমলের সাহিত্যিক উপাদান পনেরোটি এমসিকিউ রয়েছে। তো প্রথম কোশ্চেন, সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখবেন, খুবই নতুন নতুন কোশ্চেন বা ইম্পর্টেন্ট কোশ্চেন রেখেছি, একটু ধৈর্য ধরে দেখতে হবে। তো চলুন, চাচনামা পুস্তকের আরেক নাম কি ছিল? অপশান এ রয়েছে তবকাতনামা, অপশান বি এ রয়েছে শাহনামা, অপশান সি ফতহনামা, অপশান ডি দাবারনামা। এর সঠিক অ্যান্সার আপনারা জানেন অনেকেই, অপশান সি ফতহনামা। এই চাচনামা পুস্তকটি আরবি ভাষায় লেখা হয়েছিল, আরবি ভাষায় লেখা হয়েছিল, যেখানে মোহাম্মদ বিন কাসিমের মৃত্যু সম্পর্কে আমরা জানতে পারি, সিন্ধুর যে রাজা ছিল ওই সময় শূদ্র রাজা, তাও জানতে পারি। নেক্সট দেখব দুই নম্বর কোশ্চেন, কিতাব উস সয়দানা এই পুস্তকটির ফার্সি অনুবাদ কে করেন? অপশন এ রয়েছে Ali Mohammad, option B Abdul Hasan, option C Ibnul Asir, option D Bakr. এর সঠিক অ্যান্সার অপশন ডি বাকর। এই কিতাবুস সয়দানা এর লেখক হচ্ছে অল বিরুনি, অল বিরুনি, অল বিরুনি যিনি সুলতান মাহমুদের সঙ্গে ভারতে এসেছিলেন কনুজ আক্রমণের সময়, সময়টা প্রায় হাজার আঠেরো থেকে উনিশ খ্রিস্টাব্দ, সেই সময়কার অল বিরুনি ভারতে এসেছিলেন, তার লেখা পুস্তক কিতাবুস সয়দানা। নেক্সট দেখবো আমরা তিন নম্বর কোশ্চেন, দিল্লি সুলতানের প্রথম রাজকীয় ইতিহাস পুস্তকটির নাম কি? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। অপশন এ রয়েছে Tahqiq e Hind, option B Tajul Masir, option C Tabaqat Nasiri, option D Kamilut Tawarikh. এর সঠিক অ্যান্সার অপশন সি তবকাতে নাসিরি। এই পুস্তকটির লেখক জানেন আপনারা, বলে দিচ্ছি, হাসান নিজামি। হাসান নিজামি।
হ্যাঁ, জল ফোন করে কিছু জল আনলাম।
নেক্সট দেখব আমরা চার নম্বর কোশ্চেন, মধ্যযুগে দিল্লি সুলতানি আমলের রাজবংশের ইতিহাস লেখা প্রথম শুরু হয় কোন পুস্তক? ছোট্ট করে একবার বলে দিচ্ছি, মধ্যযুগে দিল্লি সুলতানি আমলে রাজবংশের ইতিহাস লেখার প্রথম ট্রেন্ড শুরু হয় কোন পুস্তকের মধ্য দিয়ে? অপশন এ রয়েছে শাহনামা, অপশন বি রয়েছে তবকাতে নাসিরি, অপশন সি কিরান উস সাদেন, অপশন ডি ফুতুহা উস সালাতিন। এর সঠিক অ্যান্সার অপশন বি তবকাত এ নাসিরি। এর লেখক মিনহাজ সিরাজ, মিনহাজ সিরাজ, তবকাতে নাসিরি। ওকে, নেক্সট দেখব পাঁচ নম্বর কোশ্চেন, দিল্লি সুলতানের কোন ঐতিহাসিক ইলতুৎমিশকে দয়ালু এবং সহানুভূতিশীল বলেছেন? ইলতুৎমিশকে দয়ালু সহানুভূতিশীল সুলতান বলেছেন কোন ঐতিহাসিক? অপশানগুলো দেখতেই পাচ্ছেন, হাসান নিজামি, সিরাজ, আলবিরুনি, আমির খসরু। এই চারটি অপশানের মধ্যে সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে option B Minhaj Siraj. Okay, next দেখব ছয় নম্বর কোশ্চেন, দিল্লি সুলতানির কোন ঐতিহাসিককে নায়ক উপাধি দেওয়া হয়? অপশন এ রয়েছে Siraj, option B Barani, option C Afif, option D Khusrau. এই ছয় নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে অপশন ডি আমির খসরু। এই উপাধিটি পেয়েছিলেন তিনি আলাউদ্দিন খলজির কাছ থেকে। আলাউদ্দিন আলাউদ্দিন খলজির কাছ থেকে এই উপাধিটি তিনি পেয়েছিলেন। নেক্সট দেখব আরেকটি কোশ্চেন, ইম্পর্টেন্ট খুবই, সাত নম্বর কোশ্চেন, দিল্লি সুলতানির কোন ঐতিহাসিককে মঙ্গলরা গ্রেপ্তার করেছিলেন বা বন্দী করেছিলেন? অপশন এ রয়েছে খসরু, অপশন বি আসিফ, আফিফ হবে, এটা আফিফ হবে, Afif, option B Afif, option C Nizami, option D Siraj. এই সাত নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার অপশন এ আমির খসরু। আমরা জানতে পারি এই আমির খসরু যে বন্দী হয়েছিল এটি জানতে পারি তার পুস্তক একটি, সরি তার পুস্তকটির নাম ছিল আশিকি। আশিকি এই পুস্তক থেকে আমরা জানতে পারি আমির খসরু মঙ্গলদের হাতে গ্রেপ্তার বা বন্দী হয়েছিল। নেক্সট দেখবো আট নম্বর কোশ্চেন, আমির খসরু মোট কতজন সুলতানের রাজদরবারে শাহী কাজে নিযুক্ত ছিলেন? অপশন এ রয়েছে ছয়, অপশন বি সাত, অপশন সি আট, অপশন ডি চার। এর সঠিক অ্যান্সার অপশন এ ছটি সুলতান। বলে রাখি, তিনি আটজন সুলতানের রাজত্বকাল দেখেছেন, আটজন সুলতানের রাজত্বকাল দেখেছেন, কিন্তু ছয়জন সুলতানের অধীনে দরবারে শাহী কাজে যুক্ত ছিলেন। ওকে, বুঝতে পেরেছেন ব্যাপারটা? নেক্সট দেখব ন নম্বর কোশ্চেন, ইলতুৎমিশকে অর্থশাস্ত্রী কে বলেছেন? ইলতুৎমিশ যখন টঙ্কা জিতল এই সমস্ত মুদ্রাগুলো চালু করেছিল, ইলতুৎমিশের এই মুদ্রা ব্যবস্থা সম্পর্কে চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা দেখে নেবেন প্লেলিস্টে, আমি আর বলছি না বেশি কিছু। ইলতুৎমিশকে অর্থশাস্ত্রী কে বলেছেন? অপশন এ রয়েছে Thomas, option B Smith, option C Minhaj, option D Afif. এর সঠিক উত্তর অপশন সি মিনহাজ সিরাজ, তিনি ইলতুৎমিশকে অর্থশাস্ত্রী বলেছেন। দশ নম্বর কোশ্চেন দেখতেই পাচ্ছেন, আমির খসরুকে প্রথম রাজকবি পদে কে বসান? হিসেবে কাজটা শুরু করেছিলেন রাজকবি হিসাবে। নেক্সট অপশনগুলো দেখব। অপশন এ রয়েছে Balban, option B Kaikobad, option C Alauddin Khalji, option D Jalaluddin Firoz Khalji. এই দশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন সি আলাউদ্দিন খলজির আমলে তিনি রাজকবি পদ পান প্রথম। নেক্সট দেখব এগারো নম্বর কোশ্চেন, ভারতের শাহনামা বলা হয় কোন গ্রন্থকে? অপশন এ রয়েছে ফুতুহ উস সালাতিন, অপশন বি রয়েছে কিরান উস সাদেন, অপশন সি রয়েছে তুঘলক নামা, অপশন ডি রয়েছে তবকাত ই নাসিরি। এর সঠিক অ্যান্সার আপনারা অনেকেই জানেন, অপশন এ ফুতুহ উস সালাতিন। এই গ্রন্থের রচয়িতা ছিল ইসামি। ইসামি নোটেশন করে নেবেন বা মনে রাখবেন, এগুলোও খুব ইম্পর্টেন্ট। নেক্সট দেখব বারো নম্বর কোশ্চেন, দিল্লি সুলতানির কোন ঐতিহাসিককে সামাজিক বহিষ্কার করা হয়েছিল? অপশন এ রয়েছে Hasan Nizami, option B Minhajuddin Siraj, option C Amir Khusrau, option D Ziauddin Barani. এই বারো নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার অপশন ডি জিয়াউদ্দিন বার্নি। তবে বলে রাখি, যে সমস্ত বন্ধুরা মাদ্রাসা পরীক্ষার জন্য প্রিপারেশন করছেন, এছাড়াও যারা ইউজিসি নেট, সেট, এসএলএসটি এ সমস্ত পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তারা এই চ্যানেলটিকে ফলো করবেন, কারণ এই চ্যানেলে ইতিহাস রিলেটেড একের পর এক এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আসছে বা অলরেডি প্লেলিস্টে রয়েছে প্রায় দেড়শোর কাছাকাছি ভিডিও, আপনারা চেক করবেন, আপনাদের পছন্দের ভিডিও আপনাদের পছন্দ মতো ভিডিও দেখে নিতে পারেন। কোন গ্রন্থে প্রথম প্রান্তীয় রাজবংশের ইতিহাস লেখা শুরু হয়? এই তেরো নম্বর প্রশ্নের উত্তর অপশন এ দেখতে পাচ্ছেন Tajul Masir, option B Tabaqat-i Nasiri, option C Nuh Sipahar, option D Futuh us Salatin. এর সঠিক অ্যান্সার অপশন ডি ফুতুহ উস সালাতিন।
এই পুস্তকেই প্রথম প্রান্তীয় রাজবংশের ইতিহাস লেখা শুরু হয়। নেক্সট দেখব চোদ্দ নম্বর প্রশ্ন, জিয়াউদ্দিন বরনির মতে দিল্লির সুলতানদের সবচেয়ে আদর্শ সুলতান কে ছিলেন? অপশন এ রয়েছে Iltutmish, option B Alauddin Khalji, option C Firoz Shah Tughlaq, option D Balban. এর সঠিক answer option C Firoz Shah Tughlaq. এবং আজকের শেষ কোশ্চেন কুইজ হিসেবে থাকে, তবে ছোট্ট করে বলে রাখি, আপনারা বলেন যে কুইজের অ্যান্সার কমেন্ট বক্সে জানান। কমেন্ট বক্সে জানানো সম্ভব নয়, কারণ এই ভিডিও চলতে থাকবে দীর্ঘ দিন ধরে, তাই ওখানে যদি অ্যান্সার জানিয়ে দেওয়া হয় তাহলে আর বাকি যে সমস্ত দর্শকরা রয়েছে তাদের কাছে আর কম্পিটিশানটা রইল না। যদি অ্যান্সার জানতে চান টেলিগ্রাম লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হবেন, ওখানেই অ্যান্সার আমি বলে দেব। তো কোশ্চেনটা রয়েছে দেখুন, জমিদার শব্দের প্রথম প্রয়োগ নিজের রচনাতে কে করেন? অপশান এ রয়েছে মিনহাজুদ্দিন সিরাজ, অপশান বি রয়েছে Hasan Nizami, option C Amir Khusrau, option D Ziauddin Barani. এর সঠিক অ্যান্সার আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটু লাইক করবেন, বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবাই উপকৃত হয়। ততক্ষণ দেখতে থাকুন ইতিকথা, ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত, ধন্যবাদ।